ইসরায়েলি দুই মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা, অস্ট্রেলিয়া সহ ৫ দেশের যুগ্ম পদক্ষেপ ও তার রাজনৈতিক বার্তা। গাজা উপত্যকায় চলমান মানবিক সংকট যখন আন্তর্জাতিক নীতি নির্ধারকদের দৃষ্টি কেড়ে নিচ্ছে, ঠিক তখনই একটি যুগান্তকারী ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, কানাডা, নিউজিল্যান্ড ও নরওয়ে। এই ৫টি দেশ যৌথভাবে আর্থিক ও ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে ইসরায়েলের উগ্র ডানপন্থী দুই মন্ত্রী বেজালেল স্মোত্রিচ ও ইতামার বেনগভির এর বিরুদ্ধে। প্রশ্ন হল, কেন এই সিদ্ধান্ত এত তাৎপর্যপূর্ণ? এর পেছনে রাজনৈতিক এবং কূটনৈতিক বার্তা কি? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই নিষেধাজ্ঞা কি আদৌ কোনো বাস্তব পরিবর্তন আনবে, নাকি এটি কেবল একটি প্রতীকী প্রতিবাদ? অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়ং স্পষ্টভাবে জানিয়েছেন, গাজার পরিস্থিতিকে আর অবহেলা করা যায় না। নিরীহ মানুষের ওপর সহিংসতা, মানবিক সহায়তার বাধা এবং গাজার দখলদারিত্বকে উৎসাহিত করা, এই অভিযোগেই মূলত এই নিষেধাজ্ঞা। তিনি জোর দিয়ে বলেছেন, অস্ট্রেলিয়া এমন কোনো আচরণকে সমর্থন করে না যা দুই রাষ্ট্রভিত্তিক শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। স্মোত্রিচ এবং বেনগভির, যারা ইসরায়েলের বর্তমান কট্টর ডানপন্থী সরকারের অংশ, দীর্ঘদিন ধরেই বিতর্কিত নীতির জন্য সমালোচিত। একাধিকবার তারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এমনকি সম্প্রতি গাজায় স্থায়ী বসতি স্থাপনের মতো প্রস্তাবও উত্থাপন করেছেন। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক এই নিষেধাজ্ঞা কার্যত এক ধরনের রাজনৈতিক সতর্কবার্তা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিষেধাজ্ঞা বাস্তবিক অর্থে কতটা কার্যকর হবে? যে নেতারা মূলত অভ্যন্তরীণ রাজনৈতিক শক্তিকে সামনে রেখে কাজ করেন, তাদের ওপর বাইরের নিষেধাজ্ঞা কি আদৌ প্রভাব ফেলে? আর আন্তর্জাতিক সম্প্রদায়ের এমন উদ্যোগে ইসরায়েল সরকারের প্রতিক্রিয়া কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে? একই সঙ্গে ভাবনার বিষয়, এই পদক্ষেপ ভবিষ্যতে অন্য কোনো রাষ্ট্রকেও কি অনুপ্রাণিত করবে একই পথে হাঁটার জন্য? বিশ্লেষকরা মনে করছেন, এই নিষেধাজ্ঞা কেবল ব্যক্তিবিশেষের বিরুদ্ধে নয়, বরং এটি একটি মৌলিক বার্তা, মানবাধিকার লঙ্ঘনের দায় এড়ানো যাবে না। এটি সেই রাষ্ট্রীয় কূটনীতির নতুন অধ্যায়, যেখানে নৈতিক অবস্থানকে সামনে রেখেই গৃহীত হচ্ছে আন্তর্জাতিক সিদ্ধান্ত। এই পদক্ষেপের প্রভাব কেমন হয় সেটি এখন সময়ের অপেক্ষা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।